Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, আর সকালবেলাতে দেখো আমার সবাই রেডি হচ্ছি। কেন বলো তো? আসলে আমার বোনরা এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে ওরা একটু তাড়াতাড়ি এসেছিলো, তারপর তোমার সে তখন আমি আর শ্যুট করতে পারিনি, মানে অনেকটাই ব্যস্ত ছিলাম। আর তো ওরা এবার দুর্গাপুরেই থাকবে, তো শিফটিং হচ্ছে, সেই জন্য আমার বাড়িতে চলে এসেছে। আমার বাড়ি থেকে। আর ওর যে ফ্ল্যাটটা কিনে মানে নিয়েছে, সেই ফ্ল্যাটটা হচ্ছে যে তোমার বেশি দূরের রাস্তা নয়, তাই আমার বাড়ি থেকেই যাতায়াত করছে। তো সেই জন্য এখানেই আছে। এবার সবাই রেডি হয়ে গেলাম, একটুখানি ওর ফ্ল্যাটটা দেখতে যাব। তো ও যেই ফ্ল্যাটটা কিনেছে সেই ফ্ল্যাটটা দেখতে যাব। ফ্ল্যাটে সব জিনিসপত্র শিফটিং হয়েই গেছে। এবার ফ্ল্যাটে ধরো কাজ চলছে, তাই জন্য ওদেরকে তো থাকতে হবে কোথাও। তো আমার বাড়িটা যেহেতু কাছে, সেজন্য মানে আমার বাড়ি থেকে যাওয়া আসা করছে। তো ভীষণ মজা, আমি আর আমার বোন দুজনে একসাথেই থাকবো এবার থেকে। আর ওই দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে, দেখেছো? দুর্গাপূজা সামনেই আসছে না, সেজন্য প্যান্ডেলটা কিন্তু শুরু হয়ে গেছে, ফুলঝোড়ের প্যান্ডেল। তো বেশ ভালোই বড় প্যান্ডেলটা হয়, স্ট্রাকচারটা শুধু জাস্ট হয়েছে।
দেখো আমরা চলে এসেছি। কোথায় এসেছি বলো তো? বোনের নতুন ফ্ল্যাটে। তো এইটা হচ্ছে যে ফ্ল্যাট, দেখতে পাচ্ছ চারদিকে কত বড় বড় ফ্ল্যাট। তোমাদেরকে দেখাবো সবটাই, কিন্তু এখন জাস্ট এসেছি, শিফটিং করেছে কালকেই। তো এখন আমরা ঢুকছি, চলো যাচ্ছি। দেখতে পাচ্ছ, এই অবধি দেখাবো, তারপর পুরোটা তোমাদের সাথে পরে শেয়ার করব, এখন নয়। চারদিকে দেখো পুরো একদম ফ্ল্যাট, ফ্ল্যাটে ফ্ল্যাটে ভর্তি, সবাই এসেছে, একটু দেখতে এলাম। কালকে ওরা এসেছিল, সব জিনিসপত্র সব রেখে গেছে। চলো আমরা যাই, ঢুকি লিফটে, উপরে উঠবো চারতলা। চলো চলো চলো, লিফটে উঠে গেছি।
ছজন এলাও আছে। হুম, ছজন এলাও আছে।
চলো চলো চলে এসেছি, চলো এখানে চলে এসেছি। এই যে দেখো, এবার পুরোটা দেখাবো তোমাদের ফ্ল্যাটটা পরে, ঠিক আছে? জানালা থেকে দেখো কি সুন্দর দেখতে লাগছে, চারদিকে ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট, কি সুন্দর লাগছে। হ্যাঁ, চলে এসেছি। এই যে দিঠির গাড়ি, সব কিছু রয়েছে। এবার আমি পরে দেখাবো, ঠিক আছে? এবারে গুছানো গাছানি হওয়ার পর তারপর তোমাদেরকে পুরো বাড়িটা চারদিকটা ঘুরে দেখাবো। এখন টাটা। দেখো বাইরে ব্যালকনিটা জাস্ট দেখাচ্ছি, ভিউটা দেখো অসাধারণ দেখতে লাগছে, চারদিকটা এত সুন্দর। আমার ওখানে দেখো তো পুরো ফাঁকা ফাঁকা চারদিকটা, আর এদিকটা দেখো বোনের এখানটা দেখো পুরো একদম ভর্তি চারদিকে। এখানেও অনেক বাড়ি আছে বুঝলে তো, এই যে যেমন এই নিচেরটা বাড়ি আছে, তারপর তোমার এই দিকটা নারকেল গাছ রয়েছে, এই দিকগুলো দেখো শুধু ফ্ল্যাট, যেদিকেই তাকাবে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, চারদিকটা দেখতে পাচ্ছ। আর বোনেরাও ফ্ল্যাটেই এসেছে, তো এখানেই থাকবে, মাঝে মধ্যেই আসবো, তোমাদের সাথে শেয়ার করবো, সবটাই শেয়ার করবো। আপাতত এখন তোমার ইয়ে আছে, ওই যে দেখো এদিকে দুটো লোক আসছে না রাস্তা দিয়ে, ওই রাস্তাটা দিয়েই আমরা ঢুকলাম। এখন হচ্ছে যে তোমার আসবো, আমি মাঝে মধ্যেই আসবো, তো তখন তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তারপরে বাড়িতে পুজো টুজো হবে তখনও আসবো, ঠিক আছে? এরপর তো আসা যাওয়া লেগেই থাকবে। আর বোনের ফ্ল্যাটটা দেখাবো তোমাদেরকে পুরোটা ঘুরে। এখন প্রচুর জিনিসপত্র ভর্তি আছে তো তাই জন্য দেখাবো না, পুরোটা সাজিয়ে নিক তারপরে দেখাবো, ঠিক আছে? তখন দেখতে আরও ভালো লাগবে। এখন শুধু জাস্ট ব্যালকনির ভিউটা শুধু দেখালাম, এত সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে। চলো চলো যাই ভেতরে, পরে বাকিটা শেয়ার করব।
আচ্ছা যাবো তো, ওটা আছে।
খাড়াও,
প্রথম একটা প্রথম একটা দিকে থেকে প্রথম। চলো চলো।
ছেড়ে দে ছেড়ে দে। হ্যাঁ, জয় মা দুর্গা, জয় মা কালী। হ্যাঁ মাম্মা, হুম চলো, নারকেল ফাটিয়ে হয়ে গেল, বাকিটা পরে দেখাবো, ঠিক আছে তোমাদের সাথে আবার।
চলো এবার বেরিয়ে পড়েছি, সোনালদার অফিস আছে, সোনালদা এখান থেকে যাবে আসানসোল আবার অফিস করতে, আর তাই জন্য আমরাও বেরিয়ে পড়লাম। আমারও বাড়িতে যেয়ে রান্নাবান্না করার আছে, ওদেরকে খেতে দেওয়ার আছে, তো রান্নাবান্নাটা করতেই হবে। বোন আর বাবা থাকলো ওখানে, সমস্ত কিছু গোছানো করবে আর কি, বাগানো গোছানো করবে, কারণ হচ্ছে যে বাড়িতে একটু একটু করে না করলে তো হবে না। বাবা আজকে সকালেই এসেছে, তো তারপরে তোমার ওই জন্যই বাবাকে ডাকা হয়েছে যাতে একটু হেল্প হয়ে যায়। তো এবার বাড়ির পথে চললাম, বাড়িতে চলে এসেছি। এসে দুটো ছেলে মেয়ে বলছে ম্যাগি খাবো, তো তাই জন্য ওদের দুজনকে দিয়ে দিয়েছি, দেখো খাচ্ছে দুই ভাই বোন মিলে। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকেও ফলো করে নিও। চলো তাহলে আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।